গীতা মাধুর্য পদ্য গীতা। শ্রীমদ্ভগবদ্ গীতার পদ্যানুবাদ ও গীতা মাহাত্ম্য, পুরাণ ভারতী ধনপতি হালদার সম্পাদিত ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন বলিলেন, পুরুষ প্রকৃতি ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ ও জ্ঞান, আর জ্ঞেয় কিবা হয় কহ ভগবান। এ সকল তত্ত্ব মোর জানিতে বাসনা, কৃপা করি কহ মোরে অবোধ ভাবিয়া। শ্রী ভগবান বলিলেন, শরীরের নাম ক্ষেত্র, শুনো ধনঞ্জয়, যেবা এই তত্ত্ব জ্ঞাত ক্ষেত্রজ্ঞ নিশ্চয়। শ্লোক 2 সমাপ্ত। শ্লোক 3। সর্বক্ষেত্রে আমাকেই ক্ষেত্রজ্ঞ জানিবে, ক্ষেত্রে ও ক্ষেত্র জ্ঞানে আমারে বুঝিবে। শ্লোক 4। যেই যেই ক্ষেত্র যাহা যেরূপ প্রকার, ইন্দ্রিয়াদি দ্বারা সব লভিছে বিকার। বহু ঋষিগণ করে বহু ছন্দে জ্ঞান, ব্রহ্মাসূত্রে ব্রহ্মপদে মুক্তির বিধান। শ্লোক 5। মহাভূত অহংকার বুদ্ধি ব্রহ্ম হয়, দশেন্দ্রিয় এক মনে শুনো ধনঞ্জয়। ইন্দ্রিয় গোচর যাহা পঞ্চসংখ্যা তার, ধৃতি ইচ্ছা হিংসা সুখ দুঃখ আর বার। চৈতন্য সহিত এই ক্ষেত্র সবিকার, ইহাই সংক্ষেপে ক্ষেত্রে জানিবেক সার। শ্লোক 5 ও 6 সমাপ্ত। শ্লোক 7। অহিংস স্থিরতা ক্ষমা সরলতা আর, গুরুদেবে উপাসনা সাধু ব্যবহার। দম্ভ দর্প শূন্য মন আত্মসংযমন, জ্ঞানের কারণ ইহা পাণ্ডুর নন্দন। শ্লোক 8। ইন্দ্রিয় দমন করি বৈরাগ্য প্রবল, অহংকার শূন্য ভাব মনেতে কেবল। জন্ম মৃত্যু জরা ব্যাধি সুখ দুঃখ আর, এই সব তত্ত্বজ্ঞানী করেন বিচার।
শ্লোক 9। দারা পুত্র গৃহবাসে নাই যার মতি, টলাতে না পারে যারে সুখ দুঃখ অতি। ইষ্টনিষ্ঠা লাভে নিত্য সমান যে জ্ঞান, জ্ঞানী রূপে আখ্যায়িত হন সেই জন। শ্লোক 10। আমাতে অচলা ভক্তি নিত্য একভাবে, সেই জন জ্ঞানী হন কহিনু আবার। শ্লোক 11। আত্মজ্ঞানে অহর্নিশি হইয়া মগন, লোভী তত্ত্বজ্ঞান নাশে সংসার বন্ধন। আত্মজ্ঞানী তাহারাই শুন ধনঞ্জয়, বিপর্যয় জ্ঞান হলে সব পণ্ড হয়। শ্লোক 12। গুরু পরব্রহ্ম জ্ঞান সবারে বিলান, সদ অসৎ উভয়েই জ্ঞেয়তে মিলান। শ্লোক 13। চারিদিকে হস্তপদ চক্ষু মুখ শির, সর্বত্রই কর্ণ সর্বব্যাপী সে সুস্থির। শ্লোক 14। তাহা হইতে হয় ইন্দ্রিয় যেন প্রকাশ, তাহার ইন্দ্রিয় নাই গুণের আভাস। সত্য রজ তম গুণে অতি বিভূষিত, গুণে অবস্থিত তবু ত্রিগুণে অতীত। শ্লোক 15। ভিতরে বাহিরে যারা চরাচরে রয়, দূরে ও অদূরে সূক্ষ্ম অবিজ্ঞেয় হয়। শ্লোক 16। সর্বভূতে এক কিন্তু ভিন্নভাবে স্থিতি, ভূতের পালনকর্তা রূপে অবস্থিতি। প্রলয় কালেতে সর্বগ্রাসী এ ভুবনে, আপনি সৃষ্টি হন সৃষ্টির কারণে। শ্লোক 17। জ্যোতিষ্কের জ্যোতি তিনি ওহে ধনঞ্জয়, অজ্ঞাত অতীত ব্রহ্ম জানিবে নিশ্চয়। জ্ঞান জ্ঞেয় তিনি দুই জ্ঞান গম্য আর, সকলের হৃদিস্থিত বিশ্বের আধার।
শ্লোক 18। ক্ষেত্র জ্ঞান আর জ্ঞেয় এ তিন বিষয়, হে কৌন্তেয় তোমার এই কহি সমুদয়। ত্রিবিধ পদার্থ এই হয়ে অবগত, প্রাপ্ত হন ব্রহ্মভাব মম ভক্ত যত। শ্লোক 19। প্রকৃতি ও পুরুষ যাহা হের এই ভাবে ভবে, প্রকৃতি ও পুরুষ যাহা হের এই ভবে, অবশ্যই উভয়েই অনাদি জানিবে। ইন্দ্রিয় বিকার আর গুণধর্ম যত, প্রকৃতি হইতে জাত জানিবে সতত। শ্লোক 20। ভোক্তা রূপে সুখে দুঃখ চোখে দেখা যায়, পুরুষ তাহারই হেতু জানিবে নিশ্চয়। ভোক্তা রূপে সুখে দুঃখ চোখে দেখা যায়, পুরুষ তাহারই হেতু জানিবে নিশ্চয়। শ্লোক 21। প্রকৃতিতে স্থিত হয় পুরুষ যখন, প্রকৃতিই সুখ দুঃখ করেন গ্রহণ। সৎজনী হতে পার্থ যাহা জন্ম হয়, ইন্দ্রিয়ের গুণে সবই জানিবে নিশ্চয়। শ্লোক 22। দেহ মধ্যে থাকিয়াও পুরুষ সতত, সর্বদা নির্লিপ্ত তিনি হন অবগত। উপদ্রষ্টা সাক্ষী মাত্র তিনি নিরন্তর, ভর্তা ভোক্তা তিনি হন সর্বমহেশ্বর। তিনি পরমাত্মা বলি শ্রুতিতে কথিত, এই পরমাত্মা তত্ত্ব জানিবে নিশ্চিত। শ্লোক 23। প্রকৃতি পুরুষ আর প্রকৃতির গুণ, অবগত এই তিন যেজন অর্জুন, সংসারে তিনিই মুক্ত রন সর্বক্ষণ, আর পুনর্জন্ম লাভ না করে কখন। শ্লোক 24। ধ্যান যোগে কেহ আত্মা করে দর্শন, কেহ জ্ঞানে কেহ কর্মে করে দর্শন। শ্লোক 25। কি জানি কি হেন তত্ত্ব কেহ কেহ আর, শুনি গুরু মুখে মাত্র করে উপাচার। শ্রবণ মাত্রেতে সেই তত্ত্ব কথা যত, মৃত্যু অতিক্রম করা করেন নিয়ত। মৃত্যু অতিক্রম তারা করেন নিয়ত।
শ্লোক 26। এই বিশ্ব চরাচরে যাহা দৃষ্ট হয়, স্থাবর জঙ্গম আদি পদার্থ নিচয়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের যোগ যা কিছু বিষয়, হে পার্থ সবিশেষ জানিবে নিশ্চয়। শ্লোক 27। সর্বত্রই স্থিত রহে পরম ঈশ্বর, নশ্বর সৃষ্টিতে রহে রহি অনশ্বর। এই রূপে আত্মারে যে করেন দর্শন, সেই সত্যদ্রষ্টা হন পাণ্ডুর নন্দন। শ্লোক 28। সর্বত্রই সমভাবে স্থিত যে ঈশ্বর, সেই রূপ সমভাব দেখে যেই নর, হিংসা দ্বেষ নাহি করে আত্মাতে আত্মায়, পরাগতি মোক্ষ লাভ করে ধনঞ্জয়। শ্লোক 29। ক্রিয়মাণ কর্ম যত হয় সমাধান, প্রকৃতি করায় তাহা যেন জ্ঞানবান। আত্মাকে অকর্তা বলে জ্ঞাতক যে জন, সেই সে প্রকৃত ভ্রষ্টা কুন্তির নন্দন। শ্লোক 30। পৃথকভাবে ভূত সব একত্র যখন, তাহা হতে ব্যাপ্তি লাভ যে করে দর্শন, অবশ্যই সেই জন ব্রহ্মপদ লভে, এই সার কথা পার্থ মনেতে ভাবিবে। শ্লোক 31। আদি নাই অন্ত নাই পরম অব্যয়, অনাদি নির্গুণ বলি ব্রহ্ম সর্বময়। সর্বভাবে সর্বভূতে অধিষ্ঠিত তিনি, লিপ্ত নাহি হন কভু কর্মফলে যিনি। শ্লোক 32। সর্বত্রই আকাশ আছে বিদ্যমান, সর্ববস্তু মধ্যে তাহারই অবস্থান। নিতান্ত সূক্ষ্মতা আর নাহি দৃষ্ট হয়, সর্বব্যাপ্ত আছে কিন্তু লিপ্ত কভু নয়। শ্লোক 33। একমাত্র সূর্য সর্বজগৎ প্রকাশ, আত্মা করে সেই রূপ দেহের বিকাশ।
শ্লোক 34। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ মধ্যে প্রভেদ যা রয়, সেই রূপ প্রকৃতি মুক্ত জানিবে নিশ্চয়। জ্ঞান যোগ সহযোগে জানে যেই জন, অনায়াসে মুক্তিপদ সেই প্রাপ্ত হন। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ পয়ার ছন্দেতে, ধনপতি রচে ত্রয়োদশ অধ্যায়েতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।